দলের নির্বাচনী প্রচার সভায় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর শব্দ প্রয়োগের অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি। শুক্রবার বাঁকুড়া শহরে মিছিল করে মাচানতলা আকাশ মুক্ত মঞ্চের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ওই দলের নেতাকর্মীরা।
মাননীয় প্রধানমন্ত্রী কালকে যে জনসভাতে গিয়েছিলেন, তার পূর্বে যে মাননীয় মুখ্যমন্ত্রী মাথাভাঙ্গায় যে সভা ছিল, সেই সভা থেকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কুরুচিকর বক্তব্য রেখেছেন এবং এইবার ভুল নয়, এটা শতপ্রণোদিত উদ্দেশ্য। তার কারণ বিগত দিনও আমরা দেখেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছিলেন কোমরে দড়ি পরে ঘোরার কথা বলেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং গতকালও দেখলাম এক কুরুচিকর ভাষায় তাকে আক্রমণ করা হলো, তারপর তিনি আজকে ক্ষমা চেয়েছেন। কিন্তু এ কি জুতো মেরে গরুদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আজকে প্রশ্ন রাখতে চাই।
বিজেপি নেতৃত্বের অভিযোগ, উত্তরবঙ্গে নিজের দলের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর শব্দ ব্যবহার করেছেন। এবারই প্রথম নয়, এর আগেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নাম করে অশালীন মন্তব্য তিনি করেছেন। আর সেই বিষয়টি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যে এই আন্দোলন বলে তারা জানিয়েছেন।
গতকাল প্রধানমন্ত্রী কোচবিহারে যখন ভাষণ দিচ্ছিলেন তখনই আমরা সবাই জানি, এটা প্রিন্ট মিডিয়াতে বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন এবং খুব কুরুচিকর মন্তব্য করেছেন এবং উনি অনেক কিছু কুরুচিকর মন্তব্য আগেও করেছেন, যেমন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে হুদুল পুদগুল বলেছেন এবং আমাদের জেপি নাড্ডা, আমাদের সর্বভারতীয় যে সভাপতি, তাকে বলেছেন নাড্ডা গাড্ডা। এইভাবে কুরুচিকর মন্তব্য বলে উনি উনি ওনার দলের লোককে উস্কানি দিতে আছেন, যেটা পশ্চিমবঙ্গের একজন প্রশাসনিক প্রধান হয়ে এটা বলাটা ঠিক হয়নি। কারণ একজন প্রধানমন্ত্রী উনি হচ্ছেন প্রশাসনিক প্রধান, সেই প্রধানমন্ত্রীর উপরে কিভাবে ভাষা বলা হয়, ভাষার যে দুর্ব্যবহার, সেই দুর্ব্যবহার প্রধান অ্যাটলিস্ট মুখ্যমন্ত্রীর করা উচিত হয়নি। সেই জন্যই আমরা বাঁকুড়ার বুকে আজকে বাঁকুড়ার যে সব জনসমাজ আসছে, আমরা তাদের জানাতে চাই মুখ্যমন্ত্রী কিভাবে কুরুচিকর একজন রাষ্ট্রের প্রধানকে কুরুচিকর মন্তব্য করেছে সেই মন্তব্য সম্বন্ধে। তাই এই মন্তব্যের বিরোধিতা করে আমরা বাঁকুড়া জেলা থেকে আজকে বিক্ষোভ প্রদর্শন করছি মাচানতলায়।
দাবি, কালকে যে মমতা ব্যানার্জি কুরুচিকর বক্তব্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে কুচবিহারে এসেছিলেন সে সভা করতে, সেই সভায় উনি তার আগে মাথাভাঙাতে সভা করতে গিয়ে তিনি কি বাজে কথা, একদম কুরুচিকর মন্তব্য, যেটা আমরা মুখে আনতে পারি না বলে তাকে সম্বর্ধনা করেছে। সেই কুরুচিকর বক্তব্যের প্রতিবাদে আজকে বিজেপি মহিলা মোর্চা এবং বিজেপি সমস্ত সর্বভারতীয় স্তরে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত না তিনি এই আমাদের দাবিতে আমাদেরকে প্রতি উত্তর দিতে না পারছেন।
এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক নীলাদ্রি শেখর দানা, দলের মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা মিতা চ্যাটার্জি, জেলা বিজেপির জয়েন্ট কনভেনার সুনীল ব্যানার্জি প্রমুখ। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.